ভাই, দল যদি ভালো না থাকে নেতার পিঠের চামড়া থাকবে না, এটা মাথায় রাখেন।
আনারা কেন আসুন?
আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক mahbubul alam hanif বলেছেন, যতদিন শেখ হাসিনার শারীরিক সক্ষমতা আছে ততদিন তার সরকারকে কেউ হটাতে পারবে না। তিনি বলেন, আসন্ন নির্বাচন সামনে রেখে জাতীয় ও আন্তর্জাতিকভাবে ষড়যন্ত্র হচ্ছে। পাকিস্তানি দোসরদের পশ্চিমা বন্ধুরা তৎপর, কিন্তু ষড়যন্ত্র মোকাবিলা করে কিভাবে এগিয়ে যেতে হয় তা আমরা জানি। বৃহস্পতিবার সন্ধ্যায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জহির রায়হান মিলনায়তনে বঙ্গবন্ধু ও বাংলাদেশ শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব বলেন। hanif বলেন, আমরা চাই নির্বাচন অংশগ্রহণমূলক হোক, সব দল নির্বাচনে আসুক। পরাজিত দল সব সময় নির্বাচন নিয়ে অভিযোগ করে। মার্কিন যুক্তরাষ্ট্রেও পরাজিত দল নির্বাচন প্রশ্নবিদ্ধ করে। শেখ হাসিনা নির্বাচন অংশগ্রহণমূলক চান, কিন্তু বিএনপি নির্বাচনে না আসলে তার দায়ভার আমাদের না। দেশের মানুষের আস্থা শেখ হাসিনার ওপর রয়েছে তা বিশ্ববাসীও জানে। তিনি বলেন, বিএনপি কখনো মুক্তিযোদ্ধাদের দল ছিল না, জিয়া মুক্তিযোদ্ধা ছিল না। ঘটনাচক্রে জিয়া মুক্তিযুদ্ধে অংশ নিতে বাধ্য হয়েছে, যা প্রমাণ হয়েছে পঁচাত্তরের পর, কারণ তখন তিনি বঙ্গবন্ধুর হত্যাকারীদের পুরস্কৃত করেছেন। জামায়াত ইসলামীকে তিনি রাজনীতি করার সুযোগ দিয়েছেন। জামায়াত বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে না, তাদের রাজনীতি করার অধিকার নেই। বিএনপিকে উদ্দেশ্য করে hanif বলেন, মির্জা ফখরুল বললেন, এমন বাংলাদেশ আমরা চাই না। তাহলে আপনারা কোনো বাংলাদেশ চেয়েছেন? আপনার বাবা রাজাকার ছিল, আপনার বাবা শান্তি কমিটির সদস্য ছিল। এই স্বাধীন বাংলাদেশ তো আপনারা চাননি। তারেক রহমান রাজনীতি করে উঠে আসেনি, তিনি লন্ডন থেকে টেক ব্যাক বাংলাদেশ স্লোগান দিয়েছেন। আমাদের প্রশ্ন, কোথায় নিতে চান বাংলাদেশকে? তারেকের মধ্যে কোনো রাজনৈতিক গুণাবলী নেই। আমি মির্জা ফখরুলকে বলেছি, ক্ষমতায় যাওয়ার পর কি করবেন তার আগে ভাবুন ক্ষমতায় থাকার সময় কি করেছেন। পদ্মা সেতু, কর্ণফুলী টানেল, মেট্রোরেল প্রমাণ করে বাংলাদেশ এখন কোথায়। এতেই বোঝা যায় বাংলাদেশ এখন কোথায়।